এবং বন্ধুরা সালের করোনা পিরিয়ডের সময় ডক্টর সন্দীপ ঘোষকে লুকিয়ে চুরিয়ে আরজি করে প্রিন্সিপাল করে পাঠানো হয়েছিল কোভিড পিরিয়ড কেউ জানতো না সবাই ছিল যে যার বাড়িতে ঢুকে থেকে শুরু হয়েছিল দুর্নীতি চক্র এই দুর্নীতি চক্র তিন মাসের মধ্যে ইন্টার্নশিপ করতে গিয়ে আমাদের ছেলেমেয়েরা তাদের বন্ধুরা বুঝতে পেরেছিল তাই জন্য তারা দু হাজার একুশ সালের অক্টোবর বসে প্রথম প্রতিবাদ করেছিল আর জি করের কান্না এই প্রিন্সি আরনা আর জি করের কান্না এই প্রিন্সি আরনা এই ধুয়ো তুলেছিল কাগজে কলমে পেপারে টিভিতে ইউটিউবে সর্বত্র দেখিয়েছিল বড় বড় বৈঠক হয়েছিলো ডক্টর নির্মল মাঝি ডক্টর শান্তনু সেন ডক্টর সুদীপ্ত রায় সবাইকে নিয়ে বসে মিটিং হয়েছিল তখন তাদের অসুস্থ করা হয়েছিল না না এই প্রিন্সিপালকে আমরা সরিয়ে দেব কিছুদিন এর জন্য গাদা গাদা দিয়েছিল স্বাস্থ্য ভবনে তারপর যেই আন্দোলন ধামা চাপা পড়ল বাধ্য হলো ধামা চাপা দিতে ওপর মহল থেকে চাপ দিয়ে তখন আমার মেয়ে এবং কয়েকজনকে এই প্রিন্সিপাল যে অকথ্য অত্যাচার করেছে তার কিছু অংশ আমি 14 তারিখ সতপুরে বলেছিলাম প্রিন্সিপাল দিয়েছিল ইন্টার্নশিপ কমপ্লিটশন আটকে দিয়েছিল এবং সতেরো দিন ধরে টানা স্বাস্থ্য ভবন দৌড়তে হয়েছিল শুধু ইন্টার্নশিপ কমপ্লিট হয়েছে এইটা বলবার জন্য এবং বলা হয়েছিল ইন্টার্নশিপ শেষ হলে সেই দিনই আরজি কর থেকে তলপি তলপা নিয়ে হোস্টেল ছাড়তে হবে এক মুহূর্তের জন্য যেন হোস্টেলে তাকে দেখতে না পাই একমাত্র মেয়ে আমার বাকি ছিল সাতটি ছেলে বার বার করে কেমনে কান্নাকাটি করতে করতে একটাই প্রার্থনা করেছিল স্যার আমাকে শুধু কনভোকেশনটা দিন আমাকে অপপাট করিয়ে বলুন আমি ডাক্তার হয়েছি এই কান্নাটাকে বোঝবার জন্য আমরা দৌড়ে দৌড়ে গেছি বিভিন্ন প্রান্তে হাম জাদা প্রিন্সিপাল সন্দীপ গোর সুরের জাত সেদিন দেয়নি উল্টে ঘরের মধ্যে ডেকে সময়ের অতলে আমার মেয়ে বেরিয়ে এসেছে তার বন্ধুরাও বেরিয়ে এসেছে হাউস কাপশিপে নাম থাকা সত্ত্বেও তাকে করতে দেয়নি বলতে পারিনি বোধহয় যে দু তিন লাখ টাকা দিলে করতে দেব বুঝতে পেরেছিল নিম্নবিত্ত পরিবার তো হয়তো টাকা দিতে পারবে না জোর করলে এখান থেকে পালাবে অনেক চেষ্টা করে মাথা খুঁড়ে তারপর বারাসাত মেডিকেল কলেজে হাউস স্টাফ শিফ্ট করেছি তারপর এখন বর্ধমান তো এই সন্দীপ ঘোষের কীর্তি আমাদের জানার কোনো বাকি নেই প্রথম থেকে আবারও বলছি ওয়েস্ট বেঙ্গলে যে সিন্ডিকেট স্বাস্থ্য চলছে তা অনেক আগে আমার মেয়েরা তুলে ধরেছিল কিন্তু তখন কোনো পারিপার্শ্বিক সহায়তা পাইনি তাই কেরিয়ার শেষ হয়ে যাবে এই ভয়ে আমরা মুখ বুজে থেকেছি আজ যখন প্রমাণিত হয়েছে সেটা আমরা যেভাবেই হোক পুলিশের এবং প্রশাসনের সিদ্ধারাকে সোজা করতে চেষ্টা করব না পারলে হির হির করে হির হির করে টেনে সবাই মিলে নামাবো এই রাস্তায় এই রাস্তায় এই রাস্তায় যেখান থেকে এসেছিল সেখানে আবার ফিরে যেতে হবে এক মায়ের কান্না আজ কোটি কোটি মায়ের কান্না হয়ে ঝরে পড়ছে মনে রাখবেন তিলক তোমার দিয়ে জল আগামী আটই সেপ্টেম্বর সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ হবে দেশ বিদেশে সারা পৃথিবীর কাছে বাঙালির লজ্জা এই ঘৃণ্য সরকার এই ঘৃণ্য সমাজ যত তাড়াতাড়ি পারেন টেনে নাবি আনুন টেনে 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 শেষে বলবো উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস